বালার গরো ভালো হয় না, ঠিক না? বালার গরো ভালো হয় না, সুদখুরের গরো বালা, ঘুষখুরের গরো বালা। এত এই আছে দোকান বাই গেতে আছো, বালার গরো বালা হয় না বেড়া, আ মানুষ কু মানুষের গরো বালা হইব এই আশায় বইয়া রয়েছে। কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কয়ে লিতা সব কয়ে লিতা কই আল্লাহ আর হগল বালা সেরা বেড়া চড়াইলে আমি গজ্জা যায় ওই আর আই না না আমারে বোধহয় আর আপনার নিয়ত করে লেছেন বোধহয় এই হুজুর আর আনন্দ যাইত না। অনেকে বোধহয় নিয়ত করে না। আমার কথা কইতে সুবিধা কেরে, কারণ আমি তো এক জায়গা দুইবার আই না। তো আমারে দাওয়াতের লেগিয়া আল্লাহর খাস মেহরবানি, আমি তো তোমরার মানুষ, আমি তো আসমানতে নাজিল হইছি না। সাতাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি, আলহামদুলিল্লাহ কইতেন না? কয় সাল? সাতাইশ সাল পর্যন্ত তারিখ দেওয়া পারলাম না তো। নগর ফাটের তারা ইয়ে বইয়া রইছে না তারিখ নিত ফার্সি দিতা, তারারে কইয়া দিছে আইএন সাই আম সকলে মিল্লা কই দিন হইলে দিন হই, আমি কই এইটা করো, ওই যে হাত ভিজানোর মতো আর কি, কয় খাইলে খাইবেন না খাইলে হাতটা ভিজাইবেন, তো এইটা ভিজাই গেলাম অসুবিধা কি? মার হাবা বলো। এর লেগে আমি কথা কইতে সুবিধা, কারণ দাওয়াতের চিন্তা নাই তো, দাওয়াতের চিন্তা নাই, দিলে দিবে না দিলে না, দাওয়াত আরেকখান দিয়ে আসে না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন। কোন কথাটা ওই যে কইছিলাম একটা কথা মনে পড়ছে, আয়ো বালার গরো বালা হয় না, মাটা যদি বালা হয় জিটা দেখবেন কুদ্দুর হইলেও বালা হয়, ঠিক কিনা কও? মাটাই যদি নামাজি হয়, এই মাটাই যদি নামাজি হয় জিটায় দেখবা মায়ের উন্নাটা বিষয় হইলেও মাল্লকে খেলুইলা, ঠিক কিনা কও? আমার তো মনে আছে দাদা, আমার ফুতরি যখন ছুডু, আমি যখন নামাজে খেলুইতাম ঘর, আমার দুই ফুটে দুই গুল দিয়ে খেলুইলে তো মার যায় না, ইয়া উল্টা বিছাইয়া এটা নিলে আলগা যায় নামাজ আনছিলাম, কারণ আমি নামাজ পড়ি দেখা আমার ফুতে বুঝছে নামাজ পড়া দরকার। আমার বউয়ে নামাজ পড়লে আমার বাচ্চারা নামাজ পড়বে, এটা স্বাভাবিক। তো আপনার বউয়ে নামাজ পড়তো না, আপনি ফুতের মাদ্রাসা দিয়া সেইরা ফিসা বুজুরের দোয়া আনতেন গেছেন, হুজুর এই তে দো মাসাল্লাহ মাদ্রাসাত ভর্তি করাইছি, দোয়া করেন তে যেন আল্লাহর অলি হয়। আমি আপনি কিতা করেন? এবার আর চলে লাইট আছে আর ফুতে আল্লাহর অলি বানাইতো মাদ্রাসা দিয়া লাইছে। আমি কইতে তোমার ফুত নাতে, আরে তো তো তোমার ফুত, তো তুমি বাপ হইয়া ভালো হইতে পারছো না, ফুতে ভালো হইবে আশা করো কেমনে? ও আম্মারা, ফুনমতির আম্মারা, মাইকের আওয়াজ যারা শুনতে আছেন খেয়াল করে শুনেন, আপনার নামাজি না হইলে মাইয়ারে মহিলা মাদ্রাসাত ভর্তি করাইতেন পারবেন, নামাজি হবে না।
সবাই পড়ে না আমিন। ভাই এটা এই ক্ষেতের সাহায্য খেতে ভাঙ্গে। আমি যদি এই শুনেন, আমি যদি বেনামাজি হই, আমার ফুতের নামাজি কইল হইতো না। তে নিয়ম মানবো, নিয়ম তে মাদ্রাসা থাকলে মাদ্রাসার নিয়ম মানবো, কিন্তু তে নামাজি হইতো না। আপনার জিয়ের মহিলা মাদ্রাসা দিতেন পারবে, কালা বুরখা বানাই দিতেন পারবে। আপনি মা হইয়া বুরখা গাও দেন না, মাইয়াই বুরখা গাও দিব, তাই গা দেয় আর কি। তাই গিয়া সেরা বাজারও খুললা ইয়া বেগল লইয়া গিয়ে উঠে না। তাই মাদ্রাসাতে বাড়িয়ে বুরখাটা খুললা নাই, আবার বাইতে যাইতে সময় মারে দেখাই যায়, তাই দি গেটটা ফাড়িতে পারছে না, মেন রোড ওনাটাকে বুরখা নিতে তাই তাই মারতে ইচ্ছে না, তাই মারতে। আর লাগে কইসলাম বালার গলো বালা হয় না, খারাপের গলো বালা আশা করেন না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইটা উঠছেন না? না না সারছে বইয়া লাইছে। আবার মনে করছে উডন যাইব, যাইতো না যে, এটা খেয়াল করতে পারছে না। সিফা দিয়ে বইতে। এই শুনো, ওই যে কইসলাম বালার গলো বালা হয় না, কথাটা মনে আছে নি রে? একতে বুড়ি সঙ্গে গেছে ফুনমতি বাড়ি কই গেছে? আমার কথা কথা কই গেছে? বাড়ি কো? ফুনমতির তে বুড়ি সঙ্গিয়া দেহে ইয়া ইয়া চলতাছে উপজেলায় বৃক্ষ মেলা। কি মেলা? বৃক্ষ মেলাত গিয়া সেরা তে করছে কি, একটা আঙ্গুর গাছ কিনে আনছে। কি গাছ? আঙ্গুর গাছ। তে মনে করছে আঙ্গুর যদি ধরে, হ্যাঁ ফেরে ফেরে খায় তো ভাবতে কেন, এই চিন্তা করে তে আঙ্গুর গাছ কিনে আনছে। আঙ্গুর গাছ কিনে যখন বাইতেছে, আজ খেয়াল করে কথা শোনো, আঙ্গুর গাছ কিনে তো যখন বাইতেছে, তার মা কি জিজ্ঞেস, ফুতে এটা কি গাছ রে? কাম্মা এটা আঙ্গুর গাছ। এটা দেখকে বিটে কান্দা দিছে। আম্মা কান্দ করে, কারে তোর নানা, তোর নানা মরণের আগে আঙ্গুর আঙ্গুর করছে, এক ফোঁটা আঙ্গুরও দিতাম পারছি না। বুড়ি গিয়া তো আঙ্গুর পাইছে না, রাজগঞ্জ গিয়া পাইছে ফোঁটা। এই টিপ্পা টিপ্পা কোনো মতো ফোঁটাটা দিছে, কহ ভিতরে ঢুকছে। এই আঙ্গুর গাছ আনছে তো ফুট গাছ তো আনলি, তোর নানা তো নাই। এখন এই গাছ লাগাইছে, এবিডি উঁচু করে করে এটার মধ্যে পানি দেয়, যত্ন করে মার্শাল্লাহ। উডানটার মধ্যে তারা আবার গৃহস্থী করে না, উডানটার ভিতরে পুরা নেট বিছাই দিছে। ওই যে এখন নেট পাওয়া যায় না, উডানটার ভিতরে পুরাটা নেট দিয়া মাছা বান্ধা দিছে। এই আঙ্গুর গাছ জোর ফাইয়া বাইতে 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 পুরাটা উডান হইছে, ফুল করে করা ধরে না। কি ধরে না? তাই এবিডিয়ে একদিন কয়, ফুতরে তুই চারশো না সাড়ে চারশো টাকা আঙ্গুর গাছ আনলি, এটা দি ফুল করে করা ধরে না দি? আম্মা এগ্রিকালচার অফিসার আনাম। তো ব্লক সুপারভাইজার রে একদিন আনছে, তে দাওয়াত দিয়ে হেবাটা হুন্ডা দিয়া কইছে যে আমরা গাছ আঙ্গুর ধরে না, কুদুর সানছেন কিতা সমস্যা। হেবাড়ায় এই কেমিক্যাল টেমিক্যাল কিতা কিতা ডিব্বা ডুব্বা বাক্স বুক্স লইয়া আইছে, আইয়া সেটা টেবিল লইয়া উড়ানো বইছে, বইয়া সেটা এবার টেস্ট করবো, কয়েকটা ইয়া বাতি ফাতা আনেন। তো শক্ত চাই একটা ফাতা আনছে, এবারে সুবা দিয়া কইছে নরম ফাতান, নরম ফাতান না সুবা দিয়া একটা ডাক আনেন, ডাক না সুবা দিয়া কয় না, কয় কি? কয় না ধরতো না। কয় কি হয়েছে? কয় যাত্রা বেড়া পড়ছে, যাত্রা যাত্রা বেড়া পড়ছে, ধরতো না। বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে, মান্দার গাছ লাগাইয়া ফিসাবের ফানি ফোড়া দেশ আঙ্গুর ধরতো। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে, তুই মান্দার গাছ লাগাইয়া ফানি ফোড়া দিতে আছ জৈনপুরের হুজুরের, নাগাইশের হুজুরের ফানি বোতলও বইরা লইয়া বইয়া রইছ, আগুন না ফানি, এবার আঙ্গুর ধরনে লাগবো না ভাই সাহেব, হবে না হবে না, বালার গড় বালা হয় না, আজাদ কুজাতের গড় ভালো হবে না। মনে কষ্ট নিয়েন না, উচিত কথা না কইলে আমারে তো আল্লাহ ধরবো, উচিত কথা আমি কনে লাগবো। বালার গড় বালা হয় না, নামাজির গড় বেড়া নামাজি হয় না, হাজির গড় হাজি হয় না, আর তুমি সুদকুর ঘুষকুরের গড় তোমার ফুতে ভালো হইব এই আশায় তুমি বইয়া রইছ, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? অসম্ভব। তুমি ভালো হও, ভালো হও, তোমার ঘরে যেটা আসবে আল্লাহর অলি হয়ে জন্ম নেবে, ঠিক কিনা কও? কথা তো সাইডে ফাইল ছড়াই লইছি, আচ্ছা কমাইয়া আনতে আসি। আমিন কয় না রে? কষ্ট হইতে আছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য, আর সামান্য জোরে খাও। আবার কাফের মনে আছে নি কথা? তাইলে আমরাতে হেতারা হেতারাতে আমরা বেশি বালা না ভাই, হেতারা কাপড় খুললা লইতো, আমরা তারা ব্যাঙ্গ টাকা রাইখা খেত ব্যস্ত আইছে। তাইলে হেতারা আর আমরা এক রকমে। তুমি এই টাকা ব্যাংকে জমাইছো কেন, যে এই টাকা দিয়া হজে যাওয়া যায় না, ঠিক কিনা? কেন জমাইছ, কেন জমাইছ? এই টাকায় তো তোমার কাল হইয়া দাঁড়াইব। এই টাকায় কবর দেওয়ানের লগে লগে তোমার যখন রুহুটা দিয়া এমনি ডালান দিয়া বয়াইব কবরটার মাথার কাছে দিয়া আইয়া সেটা দেখবা সাপ এমনি ফেনা ধরছে, তুমি যেভাবে কেডা সামাইল করতে রে, তো সাপে চিল্লান দিয়া কব ওই যে ব্যাংকটে হারাইতে আসলেন যেটা দিয়ে হজ যাইতে পারছেন না, হেইডা না হেইডা হেইডা এমন একটা কামড় দিব রে, আহা হা হা রে, তোর এই অবৈধ কামাই সাপ হইয়া তোর কবরে গিয়া ঢুকবো, কামড়টা লগে লগে তোর শরীরটা নীল হইয়া যাইব গা। তুই চিল্লাইয়া চিল্লাইয়া কবি আল্লাহ ও আমার বাইরে লাও, আল্লাহ কব ও না মাইরা লাই বা আরো কামড় রইছে না।
কামড় মাত্র একটা না, বিষ করব, তুমি মর্তা চাইবা কিন্তু মর্তা ফার্তা না, তোমারে মারতো না আল্লাহ। বিষের জ্বালাটা কিন্তু কমে উঠলে আরেকটা খিচ চালাইবো, আবার শরীরটা নীল হইয়া উঠবো, আবার কিন্তু সাদা, আবার আইয়া খিচ চালাইবো, এই গুড়া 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 তরে চেঁচা মারা গেল রে। আব্বা কুদ্দুর চিন্তা করে না আব্বা। ওই সুদের না কয়টা গোনা কইসা? সর্বনিম্ন গোনাটা, সর্বনিম্ন গোনাটা। এখন আমি যদি এক কোটি টাকা লইয়াই, কয় কোটি? এক কোটি টাকা লইয়া এই যে সভাপতি এবারে আমি যদি কই বাবা আমার এই গাড়ির ভিতরে এক কোটি টাকা আছে, আপনি কুদুর মাইকে কনছেন, কেউ যদি মাল লগে জিনা করতে পারে তাহলে আমি তার এক কোটি টাকা দিয়া দেন। আবার কতক্ষণ পরে আইয়া কইব হুজুর আমরা খারাপ, এত খারাপ না, আপনি ফুলমতির তারা এত খারাপ মনে করেন না। আহা, যে মাল লগে জিনা কইরা আমরা তারা টেহা নিব, এত খারাপ মানুষ আমরা না। আমি তো আসলেও আপনারা এত খারাপ মানুষ না, এটা আমি বিশ্বাস করি যে কোনো ছেলে এখানে নাই যে মাল লগে জিনা করে এক কোটি টেহা নিব। তাহলে মাল লগে জিনা কইরা তুমি এক কোটি টাকা দিলেও নাও না, কিন্তু তুমি কেমনে হাসতে হাসতে সুদ খাও? তুমি হাসতে হাসতে সুদ খাও কেমনে? তো একটা বেলা মাল লগে জিনা করে এক কোটি টাকা দিকে এটা তো ভালো আছি, তুমি তো নিতা না। আব্বা তুমি বুঝ জ্বালাইছ মাল লগে জিনা করে আবার টেহা কামাই করে কেনে। তাহলে কি নবীজির কথাটা তোমার বিশ্বাস হইছে না? নবীজি যে কইল সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা মাল লগে জিনা করন, এটা যদি তোমার বিশ্বাস হইয়া থাকে তাহলে তুমি এরপরে আবার সুদ খাও কেমনে? আজ আর কথা বেশি আপনারা ইয়া করলাম না। এখন আমরা সবাই মিল্লা বুঝছেননি সুদ খাওয়ানটা কি সুদু গোনা না বড় গোনা? আর বুঝছেন না কইয়া না সকলে, সুদ খাওয়ান কি ছোট গোনা না বড় গোনা? আমরা কি এই প্যান্ডেলও এখন যারা আছি অথবা যারা গড় হুনতে আছে, আমরা কি কেউ সুদ আর খাইবে? মা কত না খাইবে? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, জীবনেও সুদ খাবো না, আমিন। হাত নামান, হাত নামান, মাশাআল্লাহ। আল্লাহ এই এই মানুষটি বুঝছে না, এতদিন এই মানুষটি বুঝছে না, তারা সুদ এক তারা এতদিন সুদ খাইলে খাইছে, তারা এখন আমারে আমার সামনে আমি সহ তারা লইয়া ওয়াদা করছি আমরা আর সুদ খাইতাম না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।